আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। واشهد أن لا إله إلا الله وحده لا شريك له واشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثات بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا أنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا وكثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, সমস্ত গুণকীর্তন সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিমিত্তে, যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে, অশেষ দয়াতে, অশেষ অনুগ্রহে আপনি আমি আমরা প্রত্যেকে সর্ব উত্তম রূপে, সর্ব উৎকৃষ্ট হয়ে, সর্বশ্রেষ্ঠত্ব নিয়ে দুনিয়ার বুকে আসতে পেরেছি।
যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ অনুগ্রহে, অশেষ রহমতে আপনি আমি ইসলাম ধর্ম পেয়েছি, তার সাথে সাথে সুস্থ সবল শরীর নিয়ে, সুস্থ সবল মস্তিষ্ক নিয়ে এই মসজিদে একত্রিত হতে পেরেছি। সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লক্ষ কোটি হাজার প্রশংসা, তার প্রশংসা করে কেউ শেষ করতে পারিনি, কেউ পারবেও না। তাই সংক্ষিপ্ত আকারে ছোট্ট একটা বাক্যে আমরা সকলে বলে থাকি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই আমাদের ধর্মের গুরু, কর্মের নেতা জানাবে আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার প্রতি শতকোটি সালাম ও দরুদ বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাই। শ্রদ্ধেয় আমার সম্মুখে উপবিষ্ট ইসলাম দরদি ভাই আব্বাজিগণ, আজকে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত সময়ের মধ্যে সংক্ষিপ্ত যে বিষয়টি উপস্থাপন করতে চলেছি সেটি হচ্ছে দান সাদকা। দান সাদকা সম্পর্কে কয়েকটি হাদিস আপনাদের সম্মুখে পেশ করব ইনশাআল্লাহ তাআলা। দান সাদকা সম্পর্কে পবিত্র কোরআনে এবং হাদিসে অসংখ্য আলোচনা আছে। দান হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্যে নিজের সম্পদ, নিজের উপার্জন থেকে কিছু গরিব অসহায় মানুষ কিংবা মাদ্রাসা মসজিদে দেওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন তার হুকুম আহকামকে মানার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আপনাকে আমাকে পাঠিয়েছেন তার বান্দিগি করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন সূরা জারিয়াত 51 নম্বর সূরা আয়াত নম্বর 56, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব জাতি এবং দানব জাতিকে সৃষ্টি করেছি শুধু আমার বান্দিগি, আমার উপাসনা করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপাসনার জন্য আপনি আমি সৃষ্টি। আল্লাহর বান্দেগি ইবাদত করার জন্য আপনাকে আমাকে তৈরি করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে গেলে আপনাকে আমাকে বেঁচে থাকতে হবে। আপনাকে আমাকে বেঁচে থাকতে গেলে আপনাকে আমাকে খাদ্য গ্রহণ করতে হবে। খাদ্য গ্রহণ করতে গেলে আপনাকে আমাকে উপার্জন করতে হবে। উপার্জন না করলে আপনি আমি খেতে পাবো না, না খেলে আপনি আমি বাঁচতে পারবো না। আর বেঁচে যদি না থাকি আল্লাহর বান্দেগি করব কিভাবে? তাহলে আপনাকে আমাকে উপার্জন করতে হবে, সম্পদ আপনাকে আমাকে সঞ্চয় করতে হবে এবং সেই সম্পদের সঞ্চয়কৃত সম্পদ থেকে আপনাকে আমাকে কিছু দান খয়রাতও করতে হবে। যে ব্যক্তির সম্পদ যাকাত সমপরিমাণ হয়ে যায়, জাকাতের নিসাব যখন পৌঁছে যায়, তাকে তো জাকাত দিতেই হবে, বাধ্যতামূলক জাকাত দিতেই হবে। নামাজের পর হচ্ছে জাকাত। আল্লাহকে যে ব্যক্তি বিশ্বাস করে তাকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। তারপরেই যার সম্পদ আছে, নিসাব যদি তার পৌঁছে যায়, মানে জাকাতের নির্দিষ্ট সম্পদ তার কাছে যদি থেকে যায় এক বছর, তাহলে তাকে জাকাত দিতেই হবে, এটা বাধ্যতামূলক। আর যাহারা আমরা জাকাতের সমপরিমাণ সম্পদ আমাদের যাদের নেই, তারপরেও আপনাকে আমাকে দান সাদকা আল্লাহর রাস্তায় আল্লাহকে সন্তুষ্টির উদ্দেশ্যে কিছু ফকির মিসকিন গরিব অসহায় মানুষকে সহযোগিতা করতে হবে এবং মাদ্রাসা মসজিদে আপনাকে আমাকে দান খয়রাত করতে হবে। আসুন দান খয়রাত সম্পর্কে আল্লাহ এবং আল্লাহর রসুল কোরআন এবং হাদিসে কি বলেছে আজ আমরা সংক্ষিপ্ত জানব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পবিত্র কোরআনে তিনি বর্ণনা করছেন, ওমা ইউনফিকু মিন খায়রিন ফালি আনফুসাকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে তোমরা যা সম্পদ ব্যয় করো, তোমরা যেগুলি ব্যয় করো আল্লাহর রাস্তায়, তোমরা যেগুলি ব্যয় করো সেগুলি তোমাদের জন্যই, যেগুলি তোমরা দান করছো সেগুলি তোমাদের জন্যই। ওমা ইউনফিকু ইল্লা ইবতিগা ওয়াজহিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যেগুলি তোমরা ব্যয় করো সেগুলি তোমাদের জন্যই, এবং যেগুলি তোমরা ওমা ইউনফিকু, যেগুলি তোমরা খরচা করো ইল্লা ইবতিগা ওয়াজহিল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য, যেগুলি তোমরা আল্লাহর সন্তুষ্টির জন্য তোমরা ব্যয় করো। ওমা ইউনফিকু মিন খায়রিন খায়রিন ইউয়াফু ইলাইকুম আনতুম লা ইউজলামুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন সেটা হচ্ছে তোমাদের জন্য উত্তম ব্যয় করলে। আল্লাহ তাআলা তিনি বলছেন বান্দারা, তোমরা যেগুলি ব্যয় করো সেগুলি তোমাদের জন্যই, তোমরা যেগুলি আমার সন্তুষ্টির জন্যে তোমরা যেগুলি দান করো, ব্যয় করো, খরচা করো, সেগুলি হচ্ছে তোমাদের জন্য উত্তম ব্যয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এই প্রসঙ্গে তিনি অন্যত্র বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, যাহারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য আল্লাহর রাস্তায় দান করে তাদের উদাহরণ। মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালুহুম, ওই সমস্ত ব্যক্তির উদাহরণ হচ্ছে যারা তাদের সম্পদকে খরচা করে ফি সাবিলিল্লাহি, আল্লাহর রাস্তায়। ওই সমস্ত ব্যক্তিদের উদাহরণ হচ্ছে যে সমস্ত ব্যক্তিরা আল্লাহর সন্তুষ্টির জন্যে আল্লাহর রাস্তায় খরচা করে, তাদের উদাহরণ হচ্ছে কামাসালি হাব্বাতিন আম্বাআত সাবআ সানাবিলা ফি কুল্লি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন ওই ব্যক্তির উদাহরণ হচ্ছে ওই রকম একটা গাছের একটা শস্য, একটা ফসলকৃত ফল, ফসলের একটা গাছ, একটা ধান গাছ যেমন ধান থেকে একটা শীষ বাহির হয় এবং 60টা গাছ থেকে 60টা শীষ বাহির হয় এবং 60টা শীষে অসংখ্য দানা যেমন থাকে, একজন ব্যক্তির উদাহরণ হচ্ছে যে ব্যক্তি দান করে আল্লাহর সন্তুষ্টির জন্যে, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় দান করে ওই ব্যক্তির উদাহরণ হচ্ছে ওরূপ। কেমন? ওই রকম উদাহরণ যেমন একটা শস্য দানা থেকে একটা গাছ হয়, সেই গাছ থেকে আবার 60টা শীষ বাহির হয় এবং সেই 60টা শীষে অসংখ্য দানা, অসংখ্য দানা থাকে। ওই ব্যক্তির উদাহরণ হচ্ছে ওরূপ। একজন ব্যক্তি যে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যে আল্লাহ তাআলার রাস্তাতে দান করলো, একটা দান থেকে তার অসংখ্য যেমন শীষ দানা, অসংখ্য শীষ যেমন বাহির হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ওই একটা দান থেকে অসংখ্য নেকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বৃদ্ধি করে দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে বর্ণনা করছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন ব্যক্তি জিজ্ঞাসা করলেন যে আল্লাহর রসুল, আইয়ু সাদকাতে আযামু আজরান, হে আল্লাহর রসুল, আল্লাহর কাছে সব থেকে আযামু আজরান, সব থেকে দামি দান, সব থেকে দামি নেকি সাদকা কোনটি? আল্লাহ তাআলার কাছে সব থেকে আযামু আজরান, সব থেকে বেশি নেকি পাওয়া যাবে কোন সাদকা, কোন সময় সাদকা করলে, কোন সময় দান করলে আল্লাহর কাছে সব থেকে বেশি নেকি পাওয়া যাবে? আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, সব থেকে বেশি নেকি হবে ওই সময় দান করলে যখন মানুষের দরিদ্র হওয়ার আশঙ্কা থাকে, অর্থাৎ অভাবের সময়, অনটনের সময়, অসহায়, তারপরেও সেই ব্যক্তি দান করছে, এই দানের প্রতিদান অপরিসীম। তারপরে আল্লাহ রসুল বললেন, যখন মানুষের ধনী হওয়ার আশঙ্কা থাকে, তার উপার্জনে খুবই বৃদ্ধি ঘটছে, তার মনে জাগছে একটু সঞ্চয় করে একটু সচ্ছলতার মুখ দেখি, সেই সময় দান করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর প্রতিদান অপরিসীম দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে সব থেকে বেশি নেকি পাওয়া যায় ওই সময় দান করলে যে সময় মানুষের অভাব অনটন যায়, যে সময় মানুষের ধনী হওয়ার আশা জাগে, সেই সময় দান করা সব থেকে বেশি, সব থেকে উত্তম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফে বর্ণনা করছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে যখন আল্লাহর বান্দা ঘুমায়, যখন মানুষ রাত্রি যাপন করে, রাত্রিতে ঘুমায়, তখন দুজন ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে, তারা দুজন ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে তারা অবতরণ করে এবং তারা একজন ফেরেশতা বলতে থাকে, যে ব্যক্তি দান করে তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে থাকে, তার প্রতিদানের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে থাকে যে আল্লাহ, ওই দানকৃত ব্যক্তি দাতার জন্য তুমি কল্যাণ দান করো। যে ব্যক্তি দান করে, একজন ফেরেশতা ওই দাতার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তার জন্য দোয়া করে ফেরেশতা। আর একজন ফেরেশতা যে কৃপণের জন্য বদদোয়া করতে থাকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে বর্ণনা করছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, ক্বালা ওয়াল্লাহু তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলতে থাকেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, আল্লাহ রসুল তিনি বলছেন যে আল্লাহ তাআলা তিনি বলেন, ক্বালাল্লাহু তাআলা আনফিকু ইয়া ইবনে আদম, হে আমার বান্দারা, হে আদম সন্তানেরা, তোমরা কি করো, দান করো। ওয়ায়ুনফাকু আলাইকা, তাহলে আমিও তোমাদেরকে দান করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলতে থাকেন, হে আদম সন্তানেরা, হে আমার বান্দারা, তোমরা দান করো, আমি তোমাদেরকে দান করব।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে বর্ণনা করছেন,
কোনো ব্যক্তি যদি একটি গাছ লাগায় কিংবা একটি শস্য যদি বপন করে, সেই গাছ থেকে কিংবা সেই শস্য থেকে যদি কোনো পাখি, কোনো জানোয়ার, কোনো মানুষ যদি কুড়িয়ে, আপনি একটা গাছ লাগালেন, আম গাছ, কাঁঠাল গাছ, যে কোনো একটা গাছ, সেই গাছের ফল যদি পড়ে থাকে, পড়ে থাকা ফল যদি কোনো মানুষ কুড়িয়ে খায়, কোনো পাখি, কোনো পশু যদি খায়, তার জন্যেও আপনি তার প্রতিদান পাবেন। সুবহানাল্লাহ। আপনার অজান্তে যদি কোনো মানুষ, কোনো পশু পাখি আপনার বাগান থেকে, আপনার ফসলের ভুঁই থেকে যদি খায়, তারপরেও আপনি নেকি পাবেন। দানের এত নেকি।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে দান খয়রাতে সম্পদ কখনো কমে না। যে ব্যক্তি দান করে, অভাব অনটনের সময় দান করে, মানুষ ভাবে যে দান করলে তো 100 টাকা যদি আমি দান করি আমার তো 100 টাকার ঘাটতি ঠেকে যাবে, 100 টাকা আমার কমে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন দানে মানুষের সম্পদ কমে না, এবং যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায় তার ইজ্জত কখনো কমে না, তার সম্মান কখনো কমে না, তার সম্মান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বৃদ্ধি করে দেন। আর যে আল্লাহ সন্তুষ্টির জন্য বিনয়ী হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ছোট করেন না, তার মর্যাদাকে আরো বৃদ্ধি করে দেন। তাহলে দানে সম্পদ বাড়বে। বিনয়ী হলেন, আপনি যত বিনয়ী হবেন আপনার মর্যাদা আরো উন্নতি হবে। আপনি আপনার অপরাধকে, আপনার গুনার জন্য যত ক্ষমা চাইবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মর্যাদাকে আরো বৃদ্ধি করে দেবেন।